লোকেশন কিভাবে বের করবেন এখন দেখাবো। তো আপনি যার লোকেশন দেখতে চাচ্ছেন, একুরেট লোকেশন, সে বর্তমান কোথায় আছে সরাসরি আপনি দেখতে পারবেন একটি লিঙ্কের মাধ্যমে। আপনি একটি লিঙ্ক তাকে পাঠাবেন, আপনি যার লোকেশন দেখতে চাচ্ছেন তার কাছে একটা লিঙ্ক পাঠাবেন। এই লিঙ্কে যদি সে ক্লিক করে, ক্লিক করলেই ওর যে একুরেট এক্স্যাক্ট লোকেশন সেটা চলে আসবে আপনার কাছে। তো এটা কিভাবে হয়ে থাকে আমরা এখন দেখাবো। তো প্রথমেই টারমাক্স দিয়ে আমরা এই কাজটা করব। তো বিভিন্ন মাধ্যম আছে, অ্যান্ড্রয়েড ফোন হ্যাক করার টারমাক্স ছাড়াও আরও বিভিন্ন মাধ্যম আছে। আমরা আমাদের যে ওয়াইফাই হ্যাকিং কোর্স ওইখানে থাকবে, ওয়াইফাই হ্যাকিং কোর্স প্লাস হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মোবাইল সম্পূর্ণ মনিটর করতে পারবেন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তো প্রথমেই লোকেশন ট্র্যাক করার জন্য টারমাক্সে চলে যাবো। এই যে টারমাক্স দিয়ে আমরা কাজটা করব। তো টারমাক্সে চলে গেলাম। তো এখান থেকে আমরা টাইপ করবো এলএস, এলএস দিয়ে ইন্টার দিব। তো সিডি লিখে লিখব শিকার, শিকার লিখে ইন্টার দিলাম। তো শিকার যে ফোল্ডার বা যে হ্যাকিং টুলস, এটা দিয়ে আমাদের এই টুলটা দিয়ে আমরা যার ফোনটা হ্যাক করতে চাচ্ছি বা যার লোকেশনটা ট্র্যাক করতে চাচ্ছি তার লোকেশন সহ তার ফোনের ইনফরমেশন নিয়ে আসব। তো এখান থেকে টাইপ করব এলএস, এলএস টাইপ করে এখান থেকে আমাদের এই যে এখান থেকে লিখব পাইথন 3 লিখব, পাইথন 3 লিখব। পাইথন 3 দিয়ে রান করতে পারি, পাইথন 2 দিয়ে রান করতে পারি। এটা যে ওয়ার্কেবল এটা দিয়ে আমরা রান করবো। এখান থেকে এটা পেস্ট করে এন্টার দিলাম। তো এবার দেখেন এই যে শিকার, দেখেন শিকার যেই লোকেশন ট্র্যাকিং টুল এইটা চলে আসছে। এখন যে কাজটা করব, এখান থেকে আমরা ধরেন না এই 1 দিলাম, 1 গুগল ড্রাইভ 1 দিলাম। তো এখানে দেখেন লোডিং গুগল ড্রাইভ টেমপ্লেট, এখান থেকে enter G drive file URL, এখান থেকে লিখে দিলাম www.youtube.com লিখে দিলাম। যে কোনো একটি লিঙ্ক এখানে লিখে দিতে পারেন। তো এটা লিখে দিলাম youtube.com। তো এখান থেকে ইন্টার দিব। তো এবার দেখেন এখানে একটা পোর্ট রান হয়েছে, একটা পোর্ট ওপেন হয়েছে, ফরওয়ার্ডিং করতে হবে। এই পোর্টটাকে আমাদের ফরওয়ার্ড করতে হবে। তো আমরা তো মেসেঞ্জারে দেখেন যে একটা মেসেজ আরেকজনকে ফরওয়ার্ড করে, এইভাবে এই পোর্টটাকে যেটা আপনার 4টা 8080 এটাকে আমরা ফরওয়ার্ড করব। ফরওয়ার্ডের মাধ্যমে এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস হবে। তো প্রথমে যে কাজটা করবো, এখান থেকে টেনে একটা নিউ সেশন নিয়ে নিব। যে দেখেন নিউ সেশন, এখান থেকে লিখবো সিডি দিয়ে বের হয়ে গেলাম। এবার লিখবো ./ngrok লিখবো, ngrok, আর আমার ফোনের লোকেশনটা আমি অন করে দিব। এখান থেকে লোকেশনটা অন করে দিলাম। আর হচ্ছে হটস্পটটা চালু করতে হবে। হটস্পট এনজিরকের আপনার পোর্ট ফরওয়ার্ডিংয়ের একটা সমস্যা হচ্ছে হটস্পট অন না করলে, চালু না করলে লিঙ্ক তৈরি হয় না। তো ./ngrok একটা স্পেস দিব, এখান থেকে লিখব HTTP, যেহেতু HTTP দিয়ে আমরা ইয়া করব সেজন্য HTTP লিখলাম। এখন আমরা দেখব কি পোর্ট ওপেন হয়েছে। এই যে দেখেন পোর্ট 8080, তো এটা 9090 হতে পারে, 1010 হতে পারে, যেটাই ওপেন হয়েছে সেটাই দিবেন। তো 80 যেহেতু ওপেন হয়েছে আমি 8080 দিয়ে এখন ইন্টার দিব।
তো এই যে দেখেন এখানে একটা লিঙ্ক আমাদেরকে দিয়ে দিছে। এনজি আপনার পট ফরওয়ার্ডিং যে করলাম এনজিরক থেকে একটা লিঙ্ক আমাদেরকে দেওয়া হয়েছে, এটা হচ্ছে ইন্টারন্যাশনালি লিঙ্ক। এই যে দেখেন আমি দেখাই আপনাদের, এই যে এটা হচ্ছে ইন্টারন্যাশনালি লিঙ্ক। আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে একটা লেখা আছে ওয়েব ইন্টারফেস। এই যে এটা হচ্ছে আপনার এই ওয়েব ইন্টারফেস হচ্ছে এটা আমার লোকাল সার্ভারে, আমি ওয়াইফাইতে যে কানেক্টেড আছি, আমি ছাড়া আমার ওয়াইফাইতে বাকিরা যারা আছে তারা শুধু এটা যদি ব্রাউজারে টাইপ করে তাহলে এই লিঙ্কটা অ্যাক্সেস করতে পারবে। আর এই যে নিচের যে লিঙ্কটা ফরওয়ার্ডিং, এটা আমি পৃথিবীর যে কাউকে দিলে, যে কোনো লোককে দিলে বা যে কোনো জায়গায় এটা পাঠালে লিঙ্কে ক্লিক করলে তার লোকেশন চলে আসবে। তো এখন এই লিঙ্কটা আমরা কপি করব। এই যে এনজিরক HTTPS থেকে free.app পর্যন্ত কপি করলাম। কপি করে এখন আমি যার লোকেশনটা দেখতে চাচ্ছি তার কাছে পাঠাবো। তো ধরেন না আমি ভিকটিম, তো ধরেন না আমাকে কেউ পাঠাইলো, আমি মানে এক্সাম্পল দেখানোর জন্য আমাকে কেউ পাঠাইছে লিঙ্কটা। এখন আমি এটা ব্রাউজারে নিয়ে পেস্ট করবো বা লিঙ্কে ক্লিক করলাম। আমি আমার কাছে এখন ফোন নাই, এই জন্য দেখাতে পারতেছি না। ধরেন আমি ভিকটিম, আমাকে আপনি দিলেন, আমি এই লিঙ্কটা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখি কি হয়। এইখান থেকে আমাদের এই লিঙ্কে ক্লিক করার পরে দেখেন যে আমার লোকেশনটা কিন্তু নিয়ে গেছে। আমি যে লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করার ফলে কিন্তু লোকেশন নিয়ে গেছে। আপনি আমাকে লিঙ্কটা পাঠালেন, আমি লিঙ্কে ক্লিক করছি, লিঙ্কটা আপনার টারমাক্সে চলে গেছে। এখন দেখাই, এই যে টারমাক্সে চলে আসলাম, দেখেন এই যে গুগল ম্যাপসের একটা লিঙ্ক দিছে আমাকে টুলের ভিতরে। আচ্ছা, এই লোকেশন ট্র্যাকিং বাদেও এখানে দেখেন কি দিছে, ইনফরমেশন আসছে, ডিভাইস ইনফরমেশন, এই যে লেখা আছে ডিভাইস ইনফরমেশন। এখানে কি লেখা আছে দেখেন, আমি একটু দেখাইতেছি। আমার ফোনের ইনফরমেশন সব চলে আসছে। আমার ফোনের যেই ডিভাইস, যে আপনার ইনফরমেশনগুলো, অ্যান্ড্রয়েড 10, আপনার র্যাম হচ্ছে 4 GB, GPU ব্র্যান্ডের কোয়ালকম স্ন্যাপড্রাগন। তো এখানে আপনার সব কিছু চলে আসছে। ব্রাউজার, আমি কোন ব্রাউজারে নিয়ে লিঙ্কটা পেস্ট করছিলাম, ক্রমে আমার আইপি অ্যাড্রেস, আমি বাংলাদেশ থেকে, এরকম সব কিছু এখানে লেখা আসছে। আমার যেই সমস্ত তথ্যগুলো আছে ফোনে সব কিন্তু চলে আসছে। তো এখন যে কাজটা করবো, লোকেশন দেখার জন্য এই যে গুগল ম্যাপস, এই লিঙ্কটা কপি করবো। এই লিঙ্কটা কপি করলাম। কপি করে এখান থেকে এই যে এস থেকে, এই এস থেকে আপনার এই যে 15 815 এতটুকু কপি করলাম। এখন একটা ব্রাউজারে নিয়ে পেস্ট করে দেখবো যে আমি যে ক্লিক করলাম আমার লোকেশনটা ট্র্যাক হয়েছে কিনা। তো এখানে আমি পেস্ট করলাম। পেস্ট করার পরে এখান থেকে আমি ইন্টার দিব। ইন্টার দেওয়ার পরে দেখবো যে আমার কারেন্ট লোকেশন বা বর্তমান কোথায় আছি। তো ওয়েব ব্যবহার করে চালিয়ে যান, এরকম আছে। তো আমি এখান থেকে দেখেন আমার এই লোকেশনটা কিন্তু এক্সাক্ট লোকেশন চলে আসছে। এখন যে কাজটা করবো, এখান থেকে এই গুগল ম্যাপসে ক্লিক করবো, এখান থেকে আপনার এই উপগ্রহ স্যাটেলাইট ভিউতে ক্লিক করব। তো এই যে দেখেন আমার যে কারেন্ট লোকেশন এটা চলে আসছে। এটা এইভাবে চাইলে কিন্তু আপনারা এই লিঙ্ক পাঠিয়ে যাকে তাকে আপনার লিঙ্কে ক্লিক করলেই তার লোকেশনটা চলে আসবে। তো এই যে দেখেন আমার লোকেশন হচ্ছে এটা নরসিংদী বেলানগর। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন যে লিঙ্কের মাধ্যমে কিভাবে লোকেশন ট্র্যাক হয়ে থাকে। আর এটা দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। খারাপ কাজে ব্যবহার করলে এই ভিডিও দায়ী থাকবে না।